টাংগাইল জেলার অন্যতম সুন্দর জায়গার ভিতরে আমাদের মধুপুর হচ্ছে কিন্তু অন্যতম। আর আমি এখন যেখানে আছি এটা হচ্ছে মধুপুরের লাউফুলা এলাকার মহিষবাতান গ্রাম। এই মহিষবাতান নিয়ে অনেক বড় একটা ইতিহাস আছে, যেটা আমি আজকে আপনাদেরকে জানাবো। আর হ্যাঁ, আর এটা হচ্ছে আমার নিজের এলাকা। আমি গতকাল ক্যামেরা কিনেছি, ক্যামেরা কেনার পর আমি ভাবলাম প্রথম ভিডিও হবে আমার নিজের এলাকায়, এরপর আমরা ধাপে ধাপে আরও সুন্দর সুন্দর জায়গা যেগুলো আপনাদেরকে দেখাবো। এখানে একটা বট গাছ আছে, বট গাছের নিচে কিছুদিন আগে টাইলস করা হয়েছে, এটাও অনেক সুন্দর। এখানে অনেক লোকজন বসে থাকে, যেগুলার স্টিল ফুটেজ আমি আপনাদেরকে দেখাবো। আর এখানে অনেকগুলা দোকান আছে। আসলে এই বাজারটা এক সময় একটা ছোট একটা বাজার ছিল। এই বট গাছের নিচে মনু দাদা নামের একটা দাদা ছিল আমাদের, উনি শুধু বসে থাকতো। আর তারপরে ধীরে ধীরে কিন্তু এই বটতলাটা অনেক বড় হয়ে গেছে। আর এই বটতলার পরিবেশ সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। আর এখানে হচ্ছে আমাদের মহিষবাতানের কবরস্থান, আর এই পাশে হচ্ছে নজরুলের দোকান। আর এখানে সবাই সবাই ক্যারাম খেলতেছে। আর এখানে ছোট বড় নির্বিশেষে সবাই কিন্তু মিলেমিশে থাকে। আর ওই পাশে আমার এক ভাতিজা কলা বিক্রি করতেছে। তো আমি ওই যে ওই পাশে যাব, ওই পাশে একটা মাদ্রাসা করা হয়েছে, সেটাও আমি আপনাদেরকে দেখাবো। আর এখানে আরও যতগুলা দোকান আছে সেগুলো আপনাদেরকে দেখাবো একটু পরে। আগে আমরা মাদ্রাসার দিকে যাই। এখানে একটা খেলার মাঠ আছে, সেই মাঠে এই দিকের যত পোলাপান আছে তারা বিকেল হলে ফুটবল খেলে। আর ওই যে ওই পাশে যেই বট গাছটা দেখতে পারলেন, সেই বট গাছের এখানে কিন্তু যেই সমস্ত মানুষ সারাদিন কাজ করার পরে এখানে আসে, এখানে বসে তারা আড্ডা দেয়। আর এটা হচ্ছে আমাদের মহিষবাতানের ঈদগাহ মাঠ। আর এখানে হচ্ছে ছোট ছোট বাচ্চাদের জন্য এখানে মাদ্রাসা করা হয়েছে, যেখানে মাদ্রাসার ক্লাস 3 পর্যন্ত পড়ানো হয়। আর এটা হচ্ছে সেই মহিষবাতান যে ঈদগাহ মাঠ আর মাদ্রাসা, সেটার গেট। এই পাশে যে গেটটা দেখতে পাচ্ছেন। আর এখানে দেখতে পারবেন যে পোলাপান সবসময়ই থাকে ধরতে গেলে। এখানে সবাই ফুটবল খেলে। তো দেখেন এই পাশে প্রচুর লোকজন আছে। আর এই পাশে হচ্ছে কবরস্থান, ওই পাশে হচ্ছে কবরস্থান। আর এদিকে হচ্ছে ফুটবল খেলে এরা সবাই। আর এই পাশে যেই মাদ্রাসাটি করা হয় সেটার মিনিমাম 15 থেকে 17 বছর বয়স হবে এটা। এখানে এই এলাকার যত বাচ্চারা আছে তারা এখানে পড়ালেখা করে, ক্লাস 3 পর্যন্ত এখানে পড়ে। তারপর তারা গাঙ্গের ভর্তি হয় অথবা অন্য অন্য জায়গায় যার যেখানে সুবিধা হয়। এই পাশে হচ্ছে সেই মাদ্রাসা। আর এটা হচ্ছে মিনার, এটা হচ্ছে মিনার যেখানে ঈদের নামাজ পড়ানো হয়। আর জায়গাটা কিন্তু আসলে আমাদের মধুপুরের সমস্ত জায়গায় সুন্দর, তার ভিতরে আমাদের মহিষবাতানও কিন্তু কম না। আর ওই দিকটায় পাহাড় আছে, অনেক পাহাড় আছে, যেগুলো আমি ধাপে ধাপে আপনাদেরকে দেখাবো। আজকে শুধুমাত্র টেস্টিং পারপাস আমি এই ভিডিওটা বানাচ্ছি। এটা আমি নতুন ক্যামেরা নিয়েছি তাই আর কি টেস্টিং পারপাস। আর ওই যে ওই পাশে যেই এই যে ঘরগুলো দেখতে পাচ্ছেন ওগুলোই হচ্ছে মাদ্রাসা, ওখানে পড়ানো হয়। আর আমরা এখানে একটা মক্তব ছিল, এখানে একটা মাটির মক্তব ছিল যেখানে বড় হুজুর থাকতো, হাকিম হুজুর নামের একজন হুজুর ছিল। তো ওনাদের কাছে আমরা এখানে মক্তবে পড়ালেখা করতাম। আর দেখতে পাচ্ছেন এখানে ওই যে ওরা সবাই কিন্তু এখানে খেলার জন্য আসছে, এখানে ওরা খেলে। তো যাই হোক, ভিডিওর কোয়ালিটি কেমন সবাই জানাবেন। আর আমি কাল থেকে চেষ্টা করব ভালো ভালো সুন্দর সুন্দর জায়গায় যাওয়ার জন্য আর সেগুলো আপনাদেরকে দেখানোর জন্য। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।